Hey what's up everyone, I hope আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকের আমাদের জাতীয় চিড়িয়াখানার এই পর্বে আপনারা দেখতে পাবেন যে এশিয়ান হাতি প্লাস শিয়াল এবং হিংস্র হায়না। তো প্রথমে আমরা হাতিটি দিয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করলাম। চলুন দেখি আমরা কতটুক আমরা আমি এবং আপনাদের সবাই মিলে আমরা কতটুক দেখতে পারি। তো চলুন, আসলে চারপাশে প্রচুর মানুষ ছিল। হাতিটি মোটামুটি অনেক বড়সড় আকারেরই ছিল। মাঝে মধ্যে আবার কিছুদিন আগে একটা ছেলে মেবি মারা গেছিল, আমি শিওর না, তবে হ্যাঁ একটা ছেলে কিছুদিন আগে মারা গিয়েছিল এই জায়গায় একটি হাতির পায়ের নিচে পিষে সার্কাসে খেলা দেখাতে গিয়ে মারা গিয়েছিল। সো আপনারা যারাই যাবেন একটু সাবধানতা অবলম্বন করবেন এবং চিড়িয়াখানার নির্দেশনাগুলো অবশ্যই মানার চেষ্টা করবেন। এবং আমরা পরে হাঁটাহাঁটি করতেছিলাম, দেন সামনে গিয়ে শিয়ালের শিয়ালের খাঁচার সামনে গেলাম, কিন্তু এই তো দিনে কারোর সাথে দেখা দেয় না। পরে নেক্সট হায়নার দেখতে গেলাম, হিংস্র, তাও ওই শুয়ে আছে অনেক, মানে দূর থেকে দেখা যাচ্ছিল না, জুম করে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানো হয়েছে, আশা করি দেখতে পেরেছেন। তো অন্য অংশে আবার ওই হাতিটির পিছনে হায়নার অংশ যেটুকু ছিল, হায়নাটাই একবারে শুয়েছিল, কোনো হিংসাত্মক কোনো কিছুই তো দেখলাম না। যাই হোক, আমাদের হিংসাত্মক এগুলা থেকে দূরে থাকা উচিত। আমরা পশু পাখি দেখতে গিয়েছি এখানে, ওদেরকে উস্কাতে বা হিংসাত্মক কোনো মনোভাব প্রকাশ করতে বা প্রকাশ করা আমাদের পক্ষে উচিত নয় বলে আমি মনে করি। তো আজকের এই পর্যন্তই থাকলো। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে নেক্সট কোনো ভালো জায়গায় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।